বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fateha কুকিংয়ে। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডাবের পুডিং বা জেলু, যে যাই বলুন। এই ডাবের পুডিংটা খেতে অসম্ভব মজার এবং কলেজা ঠান্ডা হয়ে যায়। যদি একবার খান তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি। এখানে আমি একটা ডাব নিয়েছি। এই ডাবটার থেকে আমি পানিটা বের করে নেব। আমি এখানে পানিটা বের করে নিয়েছি। আমার এই পানি হয়েছে এখানে 3 কাপ। আমি একটু ছেঁকে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানিতে আগার আগার পাউডার দিয়ে দেব। এই পাউডারটা আমি 1 কাপে 1 চা চামচ দেব। আমার এখানে 3 কাপ পুরো পানি হয়নি, আমি সাথে চিনি অ্যাড করলে 3 কাপ পানি হয়ে যাবে, তাই আমি 3 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ চিনি। চিনিটা যার যেমন পছন্দ ঠিক তেমন দেবেন। আর যদি ডাব মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর আমি এখন ভালোভাবে একটা বলক নিয়ে আসব। বলক আসলে চিনি যখন গলে যাবে তখন সাথে সাথে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই জেলুটা বেশি ঠান্ডা হতে পারবে না, তাহলে বসে যাবে। একটু যখন কুসুম গরম থাকবে সঙ্গে সঙ্গে যে পাত্রে আপনারা পুডিং বসাবেন সে পাত্রে নিয়ে নিতে হবে। আমি ডাবের ভিতরের শ্বাসটা একটু সাইজ করে কেটে নিয়েছি একটা কুটি কাটার দিয়ে। এখন আমি দিয়ে দেব ডাবের পানি। বাস হয়ে গেল। এখন আমি ফ্যানের তলে রেখে দেব 1 ঘন্টার জন্য, পানিটা জাস্ট ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলেই এই পুডিংটা বসে যাবে। কেউ চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এই যে দেখুন, আমি 1 ঘন্টা পর নিয়ে আসলাম। এই পুডিংটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও বেশি মজার হয়।
আমি কেটে দেখাচ্ছি পুডিংটা কতটা পারফেক্টলি হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলো 2 পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।